আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি। মালা, কোন কোন মালা দিয়ে কি কি জব করবেন, কি কি জবে কোন কোন মালায় কোন কোন কাজে খাটবে, যেরকম গুপ্তধন উঠানোর জন্য মালা কি কি মালা ব্যবহার করবেন, বশীকরণের জন্য কি মালা ব্যবহার করবেন, বিচ্ছেদের জন্য অথবা কোনো দেবতাকে টানানোর নামানোর জন্য, জিন পরে নামানোর জন্য, সাধনা করার জন্য সামান্য কিছু কথা আপনাদের বলবো, অবশ্যই আপনাদের কাজে আসবে। তবে ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই আপনার উপকারে আসবে, না হলে মাঝখান থেকে দেখলে আপনি বুঝতে পারবেন। এটা হলো পাঁচমুখী রুদ্রাক্ষর মালা। এটা আমি কামাখ্যা থেকে সংগ্রহ করছি ইন্ডিয়াতে। পাঁচমুখী রুদ্রাক্ষর মালা আপনি যে কোনো ধরনের সাধনায় বা জপে বসতে পারেন। আর এই মালা দিয়ে আপনি অবশ্যই বশীকরণ কাজের জন্য, এটা হলো 54 দানার মালা। এই 54 দানার মালা দুই মালা জপ করে তারপরে প্রথমে এই মালাটি সংগ্রহ করবেন। তারপরে মালাটি দুধ, গঙ্গাজল, ঘি, মধু দিয়ে ধুবেন। ধোয়ার পরে প্রাণ প্রতিষ্ঠা করে তারপরে আপনি বশীকরণ কাজের জন্য নিজের গুরুমন্ত্র দুমালা জপ করে তারপরে আপনি বশীকরণ কাজটি করবেন। মালাটি গলাতে দিয়া আপনার কাজটি হয়ে যাবে। এটা হলো বেলের মালা। এই বেলের মালা দিয়ে মাল শোধন করা হয়। গুপ্তদানের মাল শোধন করার জন্য বেলের মালা জপ করা লাগে, বা পূজাতেও অনেক কাজেও বেলের মালা খুব প্রয়োজন হয়, মহাদেব খুব খুশি হন। এটা হলো বেলের মালা। এটা হলো 108 দানা রুদ্রাক্ষর মালা, পাঁচমুখী। এই পাঁচমুখী রুদ্রাক্ষর মালা আমার গুরুদেব ইন্ডিয়াতে শিলিগুড়িতে সে দিছিল আমাকে। এটা দিয়ে আমি জব করি। এটা দিয়ে আপনি বিচ্ছেদের কাজেও জব করতে পারেন, উচ্চটান, বান, বশীকরণ। বশীকরণ হবে না, বশীকরণ কাজটা টেন হবে। আপনি যে কোনো উচ্চটানের কাজে এটা ব্যবহার করতে পারেন, চালান কাজে ব্যবহার করতে পারেন। তবে দুধ, গঙ্গাজল, মধু, ঘি দিয়ে অবশ্যই মালাগুলো ধুয়ে প্রাণ প্রতিষ্ঠা করে নেবেন। এটা হলো দুমুখী রুদ্রাক্ষর মালা। আমি কামাখ্যা থেকে সংগ্রহ করছি, ইন্ডিয়ান 1500 রুপি দিয়া। এটা আমি দুইমুখী রুদ্রাক্ষর মালা মা পার্বতী মহাদেবের জপ করি। এটা দিয়ে যে কোনো সাধনাও খুব পাওয়ারফুল হয় এবং যে কোনো সাধনা, যে কোনো জবে এই মালাটা খুবই কার্যকারী। মালাটা আমি ঢাকার থেকে সংগ্রহ করেছি, ঢাকা মিরপুর শাহ আলীর মাজার থেকে। এটা প্লাস্টিকের মালা। এই মালা সাধারণত অনেকে পরে কিন্তু কোনো কাজে আসে না।
এই মালাটা হলো ফটিক মালা। এই ফটিক মালা গলাতে যদি আপনি ব্যবহার করেন, আর মাথা ঠান্ডা থাকবে, উগ্র মেজাজ থাকবে না, মন খুব ঠান্ডা থাকবে, মন শান্ত থাকবে। এবং ফটিক মালা অনেক কাজে, মাল শোধনকরণে, বশীকরণ কাজে, তারপরে যে কোনো মানুষের উপকার করার কাজে, ঝাড়া পোছায় এই ফটিক মালা ব্যবহার করতে পারেন। এটা হলো চারমুখী রুদ্রাক্ষর মালা, 108 দানা। এটা আমি সর্বদাই জপ করি, যে কোনো কাজে দরকার হয়। এটা আমি শোধন করে নিয়েছি দুধ, গঙ্গাজল, মধু, ঘি দিয়ে। তারপরে এটা শোধন করার পরে এটা আপনাদের আজকে দিতেছি, যাতে আপনাদের কাজ হয়। এতগুলো মন্ত্র ইউটিউবে দিয়েছি, আসলে আপনারা কিভাবে করতেছেন কেউ বলতেছেন না, কেউ হচ্ছে কেউ হচ্ছে না, সেই জন্য বাজে কমেন্ট করতেছেন, সেই কারণে দিতেছি। এটা হলো পদ্মবীজের মালা। এই পদ্মবীজের মালা মা মনসার জপ করা যায়। যেরম মা মনসার জপ করে যে কোনো মন্ত্র করলে মা মনসার বিষ গলেতে ধারণ করা যায়। আর এই পদ্মবীজের মালা বশীকরণ কাজে খুবই পাওয়ারফুল। 108 দানার মালা, অনেক বড় মালা এটা, 108 দানার মালা। এই 108 দানার মালা দিয়ে আপনি পদ্মবীজে, এই মালাগুলো কিন্তু নষ্ট হয়ে যায়, এগুলো কিন্তু পোকে খেয়ে ফেলায়, অবশ্যই এগুলো যত্ন করে রাখবেন। এটা দিয়ে বশীকরণ কাজে খুবই কার্যকারী। এটা হলো তিনমুখী রুদ্রাক্ষর মালা, ইন্ডিয়ান 1100 রুপি দিয়ে আমি সংগ্রহ করেছি। এটা তিনমুখী রুদ্রাক্ষর মালা, বোম্বা বিষ্ণু মহেশ্বর। এই তিনমুখী রুদ্রাক্ষর মালা দিয়ে বান, জাদুটোনা, বিচ্ছেদ কাটাতে পারবেন, মানুষের উপকার করতে পারবেন। এই মালাতে আপনি অনেক ফায়দা। এই তিনমুখী রুদ্রাক্ষর মালা যারা কবিরাজ আছেন, অনেকে যারা পুরাতন কবিরাজ আছেন তারা বুঝতে পারবেন তিনমুখী রুদ্রাক্ষর মালার কি পাওয়ার। এটা হলো চারমুখী রুদ্রাক্ষর মালা, এটা আমি কামাখ্যা থেকে সংগ্রহ করেছি। চারমুখী রুদ্রাক্ষর মালা আপনি ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর আর মা কালী, চারজন দেবতাকে আপনি চারমুখী মালায় আসনে বসে ডাক দিতে পারবেন, যে কোনো কাজ করতে পারবেন চারমুখী রুদ্রাক্ষর মালা দিয়ে। এটা খুব পাওয়ারফুল, বাংলাদেশে খুব কম পাবেন, আমি ইন্ডিয়া থেকে সংগ্রহ করেছি। আর এটা হলো তিনমুখী রুদ্রাক্ষর মালা, যেটা আমি নিজে সর্বদা ব্যবহার করি, জপ করি এটা দিয়ে। এটা আমি দিতে চাই না, তারপরে দিলাম। এই তিনমুখী রুদ্রাক্ষর মালা এটা আমার গুরুদেবের থেকে আমি নিয়েছি 2500 রুপি দিয়া। আর এই মালা উনি নিজে ধুয়ে, দুধ, গঙ্গাজল, মধু দিয়ে ধুয়ে আমাকে মন্ত্র করে জাগিয়ে প্রাণ প্রতিষ্ঠা করে তারপর আমাকে দিয়েছেন। আশা করি আপনাদের মালাগুলো দেখে অনেক উপকারে আসবে, আর অবশ্যই সংগ্রহ করবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।